তো primary TET দু হাজার চোদ্দো সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে ভিডিওটি হতে চলেছে। তো ভিডিওর টাইটেল কী বিষয়ে কথা হতে চলেছে, তো একটা ব্যাপার আপনাদের সাথে বলবো, আপনাদের সাথে শেয়ার করবো ব্যাপারটা। সেটা শেয়ার করার আগেই একটা অনুরোধ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন প্রেস করেও কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট যে আপডেটগুলো সেগুলো মিস করবেন না। সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, চেক আউট এবং জয়েন করে নেবেন। তো অবশ্যই ভিডিওটি লাইক করে দিন এবং তাহলে অনেকজনের কাছে ভিডিওটা পৌঁছে যাবে এবং তার সাথে বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারেন দেখার পর, এবং মূল্যবান মতামত কমেন্টে জানাতে পারেন বা প্রশ্ন থাকলে সেটা কমেন্টে লিখতে পারেন। তো লাইভ সেশনের পর যারা দেখবেন অবশ্যই মূল্যবান যে মতামত সেটা পুরো ভিডিওটা দেখেই কিন্তু করবেন। তো ডেসক্রিপশন চেক করে নেবেন, সেটাও আমরা বলছি, কারণ উল্লেখযোগ্য লিঙ্ক আছে, আপনারা তাছাড়া মিস করে যাবেন। তো টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত ব্যাপার, হ্যাঁ টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত ব্যাপার বলতে primary TET দু হাজার চোদ্দো, সেই টেট দু হাজার চোদ্দো থেকে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। অর্থাৎ একটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা হচ্ছে দু হাজার সতেরো সাল বা তারপরে যেগুলো হয়েছে, এবং একটা দু হাজার কুড়ি রিক্রুটমেন্ট প্রসেস যেটা ষোলো হাজার পাঁচশো নিয়োগ, এবং আরও পরে হয়েছে দু হাজার কুড়ির পরে আবার পরবর্তী ক্ষেত্রে হয়েছে দু হাজার বাইশ রিক্রুটমেন্ট প্রসেস, যেটাতে আরও অনেকেই ছিল কিন্তু চোদ্দোটা ছিল। তো ব্যাপার হচ্ছে এটাই। এবং তাহলে আদালতে একটি মামলার সাপেক্ষে টেট দু হাজার চোদ্দো বাতিলের একটা আবেদন জানানো হয়। অর্থাৎ এর আগেও কিন্তু বিভিন্ন মামলার সাপেক্ষে সেটা উঠেছে, শুধুমাত্র এই মামলার সাপেক্ষে আজকে যেটা উঠেছে বা কিছুদিন আগে যেটা উঠেছিল, মানে এগুলো ছাড়াও কিন্তু আগেও বহুবার উঠেছে টেট দু হাজার চোদ্দো বাতিলের দাবি উঠেছে। অর্থাৎ এক্ষেত্রে আদালতে ওঠে এবং মামলার পরবর্তী যে ডিটেলসগুলো, মানে মামলার যে সমস্ত ডিটেলস বা বিস্তারিত যে কেস ডিটেলস সহ বা অর্ডার কপি সহ ভিডিও পরবর্তী ক্ষেত্রে আসবে, এই চ্যানেলে আসবে। তো সংক্ষিপ্ত আকারে ব্যাপারটা বলছি। তো একটা কেসের সাপেক্ষে আজকে মানে কথাটা ওঠে বা দাবিটা ওঠে যে টেট দু হাজার চোদ্দো বাতিল করে দাও, এবং ওএমআর সংক্রান্ত ব্যাপার নিয়েও কিন্তু ব্যাপার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে আসে। এবং বোর্ডের পক্ষ থেকে বলা হয় যে তিরিশটি যে প্রশ্ন করা হয়েছিল, যেটা অনারেবল ডিভিশন বেঞ্চে সম্ভবত কিছুদিন আগে, কিছু মাস আগে বলতে গেলে, কিছু দিন নয়, তো ওই তিরিশটা প্রশ্নের উত্তর নাকি বোর্ডের বোর্ড দিতে সক্ষম বা বোর্ড বোর্ডের কাছে তিরিশটা প্রশ্নের উত্তর রয়েছে, যে কোনো দিন সেটা দিতে পারে বোর্ড, মানে বোর্ড বোর্ডের আইনজীবীর পক্ষ থেকে এটা বলা হয়েছে। অর্থাৎ তিরিশটি যে প্রশ্ন করা হয়েছিল, অ্যাপ্রক্সিমেট তিরিশটা হবে, যদি আমি ভুল বলে থাকি অবশ্যই কারেক্ট করে করে দেবেন আর কি। তো সেই যে আগে কিছু মাস আগে যে মামলাটা হয়েছিল অনারেবল ডিভিশন বেঞ্চে সম্ভবত, তো সেই মামলার সাপেক্ষে যে সেই জাজমেন্ট কপিতে বা অর্ডার কপিতে অ্যাকচুয়ালি বলতে গেলে, তো সেই অর্ডার কপিতে লেখা ছিল একদম পার্টিকুলারলি কী কী প্রশ্ন রয়েছে, ওএমআর সংক্রান্ত, অর্থাৎ কীভাবে স্ক্যান করা হয়েছিল, কীভাবে ডিস্ট্রয় করা হয়েছিল, কার অনুমোদিত করা হয়েছিল, এই ব্যাপারগুলো যেমন উঠে এসেছিলো। এবং তখনই কিন্তু এই তিরিশটির মতো প্রশ্ন করা হয়েছিল। সেই প্রশ্নের উত্তর কিন্তু দিতে বলা হয়েছিল পর্ষদকে, কিন্তু সেই প্রশ্নের উত্তর একটি কেসের সাপেক্ষে কিন্তু আজও ব্যাপারটা উঠে এবং সেখানে পর্ষদ পক্ষ থেকে বলা হয় যে আমরা রেডি আছি যে কোনো সময় উত্তর দেওয়ার। এবং তার সাথেও আরও ব্যাপার উঠে এবং অন্য একটি কেসের সাপেক্ষে সেখানে বলা হয় যে টেট দু হাজার চোদ্দো বাতিলের একটি দাবি করা হয়। অর্থাৎ এক্ষেত্রে বলা হয় যে অনেক ইলিগাল ব্যাপার ঘটেছে টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত ব্যাপারে, অর্থাৎ সেখানে ইরেগুলারিটি রয়েছে, অনেক কিছু ব্যাপার রয়েছে, অনেক কথোপকথন হয়। তো কেস ডিটেলসও বিস্তারিত ভিডিও আসবে এই চ্যানেলে। তো অবশ্যই কমেন্টে জানান আপনারা যে আপনারা কি মনে করেন এই ব্যাপারটা নিয়ে, টেট দু হাজার চোদ্দো সংক্রান্ত ব্যাপার নিয়ে। এবং টেট দু হাজার চোদ্দো থেকে যদি আপনারা চাকরি পেয়ে থাকেন তো সেটা কোন প্যানেলে পেয়েছেন সেটাও কিন্তু কমেন্ট লিখতে ভুলবেন না, কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও লিখতে ভুলবেন না। তো এই ভিডিওতে এই পর্যন্তই। Thank you so much for watching. ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। এবং যারা প্রাইমারি টিচাররা ভিডিও দেখছেন অবশ্যই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক আছে, মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত যে গ্রুপ আমাদের সেটা কিন্তু লিঙ্ক দেওয়া আছে ওখানে, এবং আর ভেরিয়াস গ্রুপ আছে বা ভেরিয়াস যে চ্যানেল সেটা লিঙ্ক আছে, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারেন। এবং তাছাড়া উৎসুক পোর্টাল সংক্রান্ত যে মিউচুয়াল ট্রান্সফার সংক্রান্ত যে গুরুত্বপূর্ণ ভিডিও সেটা আমরা দিয়ে দিয়েছি অলরেডি এই চ্যানেলেই, যারা দেখেননি অবশ্যই দেখতে পারেন। Thank you so much.